শুনে দুঃখের সহিত আঙ্গ নোয়াখালী বলে নোয়াখালী কিছু শামসা যে অমুক নেতার নেতৃত্বে বিএনপির দুর্গ ভেঙ্গেছে অমুক নেতার ব্যক্তিত্বে ফেনিতে কয় অমুক নেতা নোয়াখালীতে কো মুখ নেতা লক্ষ্মীপুরে কো মুখ নেতার নেতৃত্বে বিএনপি দুর্গ বাঁচছে বিএনপি দুর্গ বাঁচছে এই তিন চারটা কনস্টিটুয়েন্সি সারা বৃহত্তর নোয়াখালীতে সুস্থ নির্বাচন হলে আমাদের এমপিরা দশজা তো আই পাইত নয় দশজা দশজা এইটাই হচ্ছে সত্য কথা সত্য বলতে হবে আমি বলছি আমি সাহস কত সত্য কথা বলি এটা কি মিথ্যা নোয়াখালীর মানুষ কি বলে কি কেক হাসিনা অশ্বর বিদি কয়নি এটা সাংবাদিক দাদা কয়নি তাহলে শেখ জনপ্রিয়তা বা আমনে জনপ্রিয়তা বা আন আমনে দিল্লি বর্তমান হ্যাঁ দিল্লি বর্তমান এইসব ছয় আমাদের নোংরা ভালেন পালেন গুন্ডা পালেন সন্ত্রাসী পালেন এদেরকে নিয়ে ব মিছিল ঢাকা শহরে বস্তির লোকের অভাব আছে না মিছিল করা যায় শেখ না এলে ব জনসভা মাইজ দিতে করা এটা কঠিন ব্যাপার নয় আমাদের দায়িত্ব দেন টাকা দেন গাড়ি দেন আমি যদি লোক আনতে না পারি আমাকে রাজনীতি তুমি বিদায় করে দিয়ে দিয়েছি আর কালো গেছে বিরুদ্ধে মেলা কথা আছে মানুষ বলে মনে কষ্ট নিয়ে না নোয়াখালী সাংবাদিকেরা লেখে না এত জঘন্য ঘটনা আজকে নোয়াখালীতে ঘটছে আপনারা লেখেন নোয়াখালী রাজনীতি অতি কষ্টে অতি কষ্টে এই বৃহত্তম নোয়াখালী এই ডিভিশনে আমাদের নেতা ওয়াইদুল কাদের সাহেব মদুদ সাহেব আর এই আবুল আসের সাহেব জামাতে এ তিনজন ছাড়া গুরুত্বপূর্ণ ওনাদের সমমর্যাদা কোন নেতা আছে বলে আছে নি না কোন নেতা সৃষ্টি হয় আমরা কার নাম বেশি অন্ত বেশি ওবায়দুল কাদের মধুসার এরপরে ওনাদের ওনারা তিন তিনজন অসুস্থ ওনারা মারা গেলে কার নামটা বেশি আসেনি প্রকাশ্যদী বালকে পুড়িয়ে মানুষ হত্যা করে তারা হচ্ছে নেতা টেন্ডার বাজি বাজি করে হাজার হাজার কোটি টাকা যারা করছে তারা হচ্ছে নেতা গরিব পুলিশের চাকরি দিয়ে যারা পাঁচ লাখ লো তারা হচ্ছে নেতা গরিব প্রাথমিক বিদ্যালয়ের একজন পিয়ন থেকে তিন লাখ টাকা তারা হচ্ছে নেতা নোয়াখালীর প্রশাসন বিজ্ঞান যারা পাঁচ লক্ষ টাকা লয় গরিব একজন পিয়ন থেকে তারা হচ্ছে নেতা যারা গুন্ডা বলে সন্ত্রাসী বলে যারা উবায়দুল কাদের মতো নেতা

আমাদের নোয়াখালীর এক নেতা নিজের স্কিন সেভ করার জন্য সামবা বাঁচানোর জন্য মহিউ আহমদের সাথে সম্পর্ক স্থাপন করার জন্য মহি আহমদের বাই যাবে তার সাথে কি হয়েছে লেনদেন এটা তো আয় তো ঠিক না আবার শুনি লেনদেন করি এর সম্পর্ক স্থাপন করি আপনার মই আমাদের সাথে দেখা করি নিজের স্ক্রিনটা সেভ করছি থাকে এটা হইল আমাদের কমিটি তারপরে হাওয়া ভবনের মানি হ্যাঁ এখন কিছু কিছু জায়গায় মোবাইল করি আর নোয়াখালী বেতারা কিছু কম হেতলা ডি এর ডর আন্ডু গান্ডুদের ডর মারিয়ে নেবে কি আমাদের শাহাবুদ্দিন সাহেব কয় উপজেলা চেয়ারম্যান দের আমরা বাদ দিছি তাহলে সেলিম সাহেব সভাপতি উপজেলা চেয়ারম্যান নয় ঠাকুর করে কে রে আমি কলা খাই না হ্যাঁ এসব বিদ্যামী কাদের বুঝ এখানে মুই বুঝ গ্রামের সাধন পাত্রিককে ভুলে এসব ধান্দাগিরি করা সালা হ্যাঁ সাহাবুদ্দিন সাহেব উপজেলা চেয়ারম্যান এই সাহাবুদ্দিন সাহেব যখন এখানে সব দাসদ গেছে দাসদ শব্দ নেই স্বাধীনতার পর এই শাহুদ্দিন সাহেব মুজিবাদী ছাত্রদিকে সাইনবোর্ডটা উঠেছে এজন্য এখনো ওনাকে বলে মুজিবাদী শাহাবুদ্দিন এই শাহাবুদ্দিন সাহেব উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু অভিমিত্র যিনি সরকারি মুজিব যে ইসলামী ছাত্র শিবিরে সন্ত্রাসীদের দ্বারা যা রক্তে রঞ্জিত হয়েছে সরকারি মুজিব কলেজের ক্যাম্পাস এই সাহ সাহেব দুই হাজার এক সালের পর আমাদের কর্মীরা যখন দিশে হাজার হাজার কর্মী যখন এলাকা ছেড়ে ঢাকাতে যখন অবস্থান করছিল নেতা রাগ করে বাইপ বাসা থেকে বের হতো শাহাবুদ্দিন সাহেব নিজের অর্থ দিয়ে যাকে যতটুকু পেরেছে সহযোগিতা করেছে শাহাবুদ্দিন সাহেব কাদের মহিলা কলেজ প্রতিষ্ঠিত করেছে শাহাবুদ্দিন সাহেব আবুদাহের চৌধুরী বরুণ উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত করেছে শাহাবুদ্দিন সাহেব দক্ষিণ এলাকার গরিব তৃতীয় মানুষের সন্তানদের লেখাপড়ার জন্য সেখানে সয়ীদ আমানুল্লাহ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত করেছে অগণিত প্রতিষ্ঠানের সাথে জড়িত এই উপজেলার চেয়ারম্যান হিসেবে সরকারি কোনো সুযোগ সুবিধা যিনি নেন নাই এক কাপ চাও যিনি খান নাই সরকারি বাসাতে ব্যবহার করেন না সরকারি গাড়িতে ব্যবহার করেন না সেই শাহ সাহেবের সাহেবেরা আজকে নোয়াখালী জেলা আওয়ামী লীগের নাকি উপদেষ্টা বানাবেন হ্যাঁ উনি কি উনি কি অধ্যাপক হানিফ সাহেবের মতো হয়ে গেছেন উপদেষ্টা হইতো উপদেষ্টা তো বুয়া গুন্দে দে বানা বুয়া গুন্দে বানানা বিটিপি সমা রিক্সা মানুষ সে দেখালো হয়ে গেছে নোয়া হয়েছেন কি তরপিত তরপিত করি হয়েছেন নি কোনো আল্লাহ জানেন আল্লাহ জানেন আল্লাহ জানে ইয়ে তো তরবির চলে আপনি চেহারা কালো হয়ে গেছেন কালা করিয়েন সত্য কথা লেন আরো বিটিভি সরকারি সরকারি এই যে প্রতিষ্ঠা সাহস করি সত্য কথা লেখেন কি আছি শাহাবুদ্দিন সাহেবের কথা উপদেষ্টা বানাবে হেমিয়া কি অধ্যাপক মোহাম্মদ হানিফ নাই হ্যাঁ ভাই বাদশা এটার বিরুদ্ধে প্রতিবাদ করে করি মারা গেছে মারা জান হ্যাঁ কবির হাটে যান সাংবাদিক বায়রা চেহারার দিকে তাকিয়ে দেখুন সে এলাকার কর্মীদের নেতাদের কিছুই পায় না সব তিন চার জল করে খাচ্ছে এ বিচার কার কাছে কার কাছে চাইব আমাদের নেতা তো অসুস্থ কার কাছে থাকে তিনি তো এখন আর সেই অবস্থা নেই উনি যে এর বিরুদ্ধে প্রতিবাদ করেন মালেকুপি নোয়াখালী শহীদ উদ্দিন ইস্কান্দার কোসিবায় নোয়াখালী নোয়াখালী এভাবে চলবে এই অপরাধ চলবে বলুন এটা চলতে পারে না বেলায়ের ভাই আপনি নোয়াখালী রাজনীতিতে বিরক্ত কথা ইতিহাস সৃষ্টি করেছেন অতীতে আপনি আজকে নোয়াখালীতে আসেন না ডাকাতে বসে বসে কথা বলে এই কথা বলে নোয়াখালীর রাজনীতির কোন পরিবর্তন হবে আমি আপনাকে বলব আপনি আসুন নোয়াখালীতে দাঁড়িয়ে ডাক দেন বিদ্যার মতো আওয়ামী পাগল কর্মীরা আপনার পিছনে ঘুরবে ইনশাল্লাহ কারো সারা থাকবে না মানুষ জেগে উঠেছে জনতার সাগরে জেগেছে উন্মি কে পারে রুগীতে দাঁড়িয়ে পারবে না এদেরকে বিদায় নিতে হবে অচিরে স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে একটু বলছেন সাতচল্লিশ বছর রাজনীতি করছে এই সাতচল্লিশ বছর রাজনীতির জেল জুলুম অত্যাচার নির্যাতন আগে বলছি সব কিছু ভোগ করছে রাজনীতি করিয়ে অপরাধে বাড়ি থেকেও আমি আসতে রাগারাগি হোস্টেলে থাকতাম আপনার অনেকদিন পকেটে পয়সা ছিল না উপবাস ছিলাম রাত্রে উপবাস শুয়েছিলাম কলেজ হোস্টেলে কোদালিত আমি বসুধা আমি সরকারি মুজিব কলেজের হোস্টেলে আমি না খেয়ে দিন দিন কাটিয়েছি আমার আব্বা স্কুল শিক্ষক ছিল আমি একটা সেরা জামা অনেক দিন ক্লাস করেছি অনেক কষ্ট আমরা করেছি অনেক দুঃখ করেছি আজকে আমাদেরকে বলে চাঁদাবাজ করে সে বলে আমাদেরকে চাঁদাবাজ মানুষ একটা ব্যবসায়ী যদি বলতে পারে আব্দুল কাদের মির্জার চাঁদাবাজি করে ভোট ছেড়ে দিয়ে হিজত করব ঢাকার কোন ব্যবসায়ী যদি বলতে পারে তাদের ব্যবসা প্রতিষ্ঠানে যায় আব্দুল কাদের মির্জা বসে থাকে কষ্টের সহিত বলছি উমা কাদের একটা মেধাবী ছাত্র আপনাদের সাংবাদিক বাইরা আছেন নোয়াখালী কলেজে পড়তো একটা সাহিত্য অনুষ্ঠান হয়েছে সে সাহিত্য অনুষ্ঠানে অংশগ্রহণ করে প্রথম হয়েছে না কি মিথ্যা কথা বলছি তখন নেতারা নেতাদের চোখ ওনার উপর পড়ছে এরপর থেকে রাজনীতি করে উনসত্তরে মনে অভ্যুত্থান করেছিল রাখা আমরা শুনেছি নেতাকে মেরে ফেলেছে বাড়িতে তারপরে সত্তরের নির্বাচনে দায়িত্ব পালন করেছে এখানে একুত্তরের মুক্তিযুদ্ধে যিনি মুজিব বাহিনীর অধিনায়ক হিসাবে এখানে দায়িত্ব পালন করেছেন স্বাধীনতার পর বঙ্গবন্ধুর জ্যোষ্ঠ পুত্র শেখ কামালনাকে ছাত্রলীগের দপ্তর সম্পাদক নির্বাচিত করেছেন এরপরে আপনারা জানেন পাঁচত্তর সালে বঙ্গবন্ধুর মৃত্যুর গিয়ে কারাগারে ওনাকে নিক্ষেপ করা হয়েছে ছত্রিশ মাস কারাগারে ছিল ছাত্রলীগের সভাপতি হয়েছেন কারাগার থেকে দুইবার সভাপতি ছিলেন জেল থেকে বের হয়ে সারা বাংলাদেশে ঘুরে ঘুরে বঙ্গবন্ধুর জয় গান গেয়েছিল বাইরুল কাদের এবং বঙ্গবন্ধু প্রেমীদের কেউ ঐক্যবদ্ধ করেছিল ওনার বক্তৃতা ঠিক নয় হ্যাঁ সেই অবায়দুল কাদের যেই অবায়দুল কাদের আমি যখন আমেরিকা গিয়েছি প্রথমবার মাননীয় প্রধানমন্ত্রী আমেরিকা দেখা করেছে আমি যখন ওনার অসুস্থতার জন্য মাননীয় প্রধানমন্ত্রী সহযোগিতা করেছি এই কৃতজ্ঞতা প্রকাশ করার চেষ্টা করেছিলাম পারিনি বলল ওবায়দুল কাদের আমির আমু আমাকে বাংলাদেশের রাজনীতিতে এনেছে এরপর না বসি প্রশংসা করেছে শেখ হাসিনা নীতি নৈতিকতা নিয়ে রাজনীতি করে আপনারা জানেন আজকে নোয়াখালীতে বৃহত্তর নোয়াখালীতে দু তিন জনের কথা বললাম আমাদের নেতার উন্নয়ন এবং নীতি নৈতিকতার কারণে এই ইনশাল্লাহ এই কোন স্টুডেন্ট মানুষ ওবায়দুল কাদেরকে আবার নির্বাচিত করুন ঠিক নয়

আপনারা জাতীয় বিবেক সাংবাদিক পায়রা। আপনারা কি লিখবেন না কে বলবেন আমি নেত্রীর কাছে চিঠি দিয়েছি আজকে আমাদের প্রহয়ের আমি করা হচ্ছে আমি আর বেশি কিছু বলতে চাই না আজকে নোয়াখালী থেকে আমাদের কফ রাজনীতি বন্ধ করতে আমি যখন এই সত্য কথাগুলো বলছি ঢাকা থেকে আমাকে ধমকানো হয় আওয়ামী লীগের এক নেতা টাকা খা নিজাম হাজারি এবং একরাম সদ্দির থেকে টাকা খা নিজাম হাজারির খবর তো আপনারা জানেন একরাম ভাই আপনার চেয়ারম্যান ছিল কুমিরাজি কি অপরাধ মানুষ ভুল করতে পারে তার ভুল থাকতে পারে এভাবে প্রথম গুলি করে এরপর তার গাড়ি শুদ্ধ তাকে জ্বালিয়ে দিয়েছে এটা কোন রাজনীতি যারা এই ঘটনা গুটিয়েছে তাদের বিচার হয়নি তার পরিবার কি বিচার পাবে না আমার বাড়িতে চাইবার আক্রমণ হয়েছে আমি নিজাম হাজারী সাহেবকে বলছি কিছু করে নাই সন্ত্রাসী তারা লালন করে মাদকাসত্যদেরকে লালন করে এ দুঃখের কথাগুলো বলার জন্য আজকে এখানে দাঁড়িয়েছে ভোট আল্লাহর ইচ্ছা কাকে বানাবে তিনি ভালো করে যান আজকে ঢাকা থেকে হুমকি দিচ্ছে বহিষ্কার করবেন আব্দুল মালিক উদ্দিন সাহেব বলেছিল যখন তাকে বহিষ্কার করা হয়েছে কি বলেছিল বলেছিল আমি সরকারি অফিসে কর্মকর্তা নয় আমাকে চাকরিচ্যুত করলে আমার কথা বন্ধ হয়ে যাবে আমি বাসায় ফিরে যাব আমি রাজনীতি করি আমি রাস্তায় বঙ্গবন্ধুর কথা বলব আমি রাস্তায় আওয়ামী লীগের কথা বলব আমার মুখকে বন্ধ আমি আজকে বলবো বহিষ্কার করবে বঙ্গবন্ধু সত্তরে বঙ্গবন্ধু মুদাল করেছি সেখানে মাইক লাগিয়ে বঙ্গবন্ধুর কথা বলবো শেখ হাসিনার উন্নয়নের কথা বলবে। ওবায়দুল কাদের উন্নয়নের কথা বলব কুম্পানিগঞ্জের সার্থে কথা বলব আর জেল তো আমরা সালে ওই যে সাহেব হানিফ সাহেব তারপরে আমাদের মাইজদি বিএনপি ভাই জয়নাল হাজারি আবু তাই শাহজাহান কামাল যশোদের আরেকজন নেতা ছিল লক্ষ্মীপুরের আমার নামটা ভুলে গেছে ওনাদের সাথে জেল কেটেছে তখন এরা ছিল মায়ের পেটে এরা মায়ের পেটে ছিল জেলের ভয় আমাদেরকে দেখিয়ে লাভ মৃত্যু মেরে ফেলবেন আমার ড্রাইভার এবং আমার সাথে যে ছেলেটা থাকে তাকে কবরের জায়গাটা দেখিয়ে দিয়েছে আমরা ভয় করি আমরা ভয় করি না ভয় পান নোয়া দুঃশাসনের বিরুদ্ধে আপনারা প্রতিরোধ গ্রহণ করলিবেন আসল আর বেশি বলব না ভারতের পিতা মহাত্মা গান্ধী একটা জনসভায় দাঁড়িয়ে বন্দে বলার পরে মাতরম শব্দ শব্দটি উচ্চারণ করতে পারিনি শতগুল তার মুখ যাচা হয়ে গেছে ভারতের নেতা নেতাজি সুভাষ চন্দ্র বসু ভারতের মাটি কোথায় চলে গেছে কোথায় তাকে সমাধিস্থ করেছে ভারতের জনগণ জানলাম ভারত মাতা ইন্দিরা গান্ধী বাসার আঙ্গিনায় ব্যায়াম করার সম শতবিন শতবিন্দ সিং গুলিতে তার বুট যা হয়ে গেছে বাংলাদেশের নেতা বঙ্গবন্ধু নেতা দীর্ঘ তিরিশ বছর বাঙালি জাতির জন্য সংগ্রাম করেছে থেকে কারাগারে ঋণ পেটেছে তিন তিন বার পাশির কাছে গিয়ে বাঙালি জাতির জয়গান গেয়েছে সেই নেতাকে এই বাংলার মাটিতে সপরিবারে হত্যা করেছে লাল কানার বুদ্ধ যা বাড়ির সীমানা অতিক্রম করতে পাকিস্তানের দুটো ট্রেনের আট ঘন্টা সময় লাগে তিনি অক্সফোর্ডের ছাত্র ছাত্র ছিল ছিল অক্সফোর্ডে সুতাম দেহের অধিকারী সুন্দর সস্ত্রী এই ভুট্টো সেই অক্সফোর্ড ইউনিভার্সিটির মেয়েরা সুন্দরী মেয়েরা তার পিছনে পিছনে গুপ্ত তাকে তার সাথে প্রেম করার জন্য তাকে পাশির মঞ্চে জীবন দিতে হয়েছে যে মাঝি পদ্মাটা নদ্মা নদীতে তার সলিল সমাধি হয়